দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন বিলাতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সাচ্চা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সম, অনরটল পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। জোরে কন মারহাবা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা খুলনা জেলার খুলনা মহানগরের অন্তর্গত মোহাম্মদনগর বাইতুর রহমান জামে মসজিদের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত পরিচালক, দক্ষিণ অঞ্চলের জনপ্রিয় জননন্দিত আলেম দ্বীন, জনপ্রিয় আলোচক বন্ধুবর হাফেজ মাওলানা ফয়সাল আহমদ হিলালি, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত হাজারাত ওলামা ইকরাম, সামনে উপস্থিত কোরআন পিপাসু তাওহীদি জনতা, আলোচনার সূচনায় আমি আপনাদেরকে welcome করে নিচ্ছি, স্বাগত জানিয়ে নিচ্ছি।
অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত হাজারাত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত কোরআন পিপাসু তাওহীদি জনতা, আলোচনার সূচনায় আমি আপনাদেরকে welcome করে নিচ্ছি, স্বাগত জানিয়ে নিচ্ছি।
ইসলামিক নিয়মে বিশ্ব নবীজির সুন্নাত তরিকায় সালামের মাধ্যমে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলাম বিশ্ব নবীজির সুন্নাত তরিকায় সালামের মাধ্যমে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সুন্দর জান্নাতের বাগানে আসার বসার সুযোগ দান করলেন।
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই সুন্দর বাগানে আসার বসার সুযোগ করলেন।
প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভূমিকায় দীর্ঘায়িত করব না, যেহেতু সময় একেবারে অল্প।
ভূমিকায় দীর্ঘায়িত করবো না, যেহেতু সময় একেবারে অল্প।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা থেকে আলোচনা করার নিয়ত করেছি, যে সূরাটি ইমানদার মুসলমান সকলের মুখস্থ থাকার কথা, ঠিক কিনা বলেন?
আমি আপনাদের সামনে কোরআন কারীমের ছোট্ট একটি সূরা থেকে আলোচনা করার নিয়ত করেছি, যে সূরাটি ইমানদার মুসলমান সকলের মুখস্থ থাকার কথা, ঠিক কিনা বলেন?
আমি আপনাদের সামনে যেহেতু আসরের পরের সময়, এজন্য আমি মনে মনে নিয়ত করেছি যে এই আসরের ওয়াক্তের নামে একটি সূরা কোরআনুল কারীমে আছে না নাই?
আমি আপনাদের সামনে যেহেতু আসরের পরের সময়, এজন্য আমি মনে মনে নিয়ত করেছি যে এই আসরের ওয়াক্তের নামে একটি সূরা কোরআন কারীমে আছে না নাই?
আছে না নাই? আমি আপনাদের সামনে আসরের ওয়াক্তের বক্তা হয়ে সেই সূরা আসর থেকে আমি আপনাদের সামনে কথা বলার নিয়ত করেছি।
আছে না নাই? আমি আপনাদের সামনে আসরের ওয়াক্তের বক্তা হয়ে সেই সূরা আসর থেকে আমি আপনাদের সামনে কথা বলার নিয়ত করেছি।
আল্লাহ পাক আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদের প্রয়োজনে যতটুকু কথা বলা দরকার আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদের প্রয়োজন কথা বলা দরকার, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজরিন, প্রথমে আমরা সূরার প্রাইমারি কিছু ইনফরমেশন আপনাদের সামনে জেনে নিব।
হাজিরিন, প্রথমে আমরা সূরা প্রাইমারি কিছু ইনফরমেশন আপনাদের সামনে জেনে নিব।
সেটি হলো, এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর।
সেটি হলো, এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর।
সবাই বলেন সূরাতুল আসর।
সবাই বলেন সূরাতুল আসর।
কোরআনুল কারীমের 114টি সূরার ধারাবাহিকতায় ক্রমানুযায়ী সূরার সংখ্যা সিরিয়াল নাম্বার 103।
কোরআন কারীমের 114টি সূরার ধারাবাহিকতায় ক্রমানুযায়ী সূরার সংখ্যা সূরার নাম্বার 103।
কয় নম্বর?
কয় নম্বর?
সবাই বলেন 103।
সবাই বলেন 103।
এই সূরায় আয়াত সংখ্যা 3টি।
এই সূরায় আয়াত সংখ্যা 3টি।
কয়টি?
কয়টি?
জোরে বলেন কয়টি?
জোরে বলেন কয়টি?
রুকু সংখ্যা একটি।
রুকু সংখ্যা একটি।
কয়টি?
কয়টি?
একটি। তাফসিরুল কোরআন মাহফিল, এটাকে একটা ক্লাস মনে করতে হবে।
একটি। তাফসীরুল কোরআন মাহফিল, এটাকে একটা ক্লাস মনে করতে হবে।
আসলাম, বসলাম, বক্তা যা ইচ্ছা হজ বরলা বলে চলে গেল, আপনারা সুর পেয়ে মজা করে চলে গেলেন, এটার নাম তাফসির মাহফিল না।
আসলাম, বসলাম, বক্তা যা ইচ্ছা বলে চলে গেল, আপনারা শুনতে মজা করে চলে গেলেন, এটার নাম তাফসীর মাহফিল না।
যেহেতু তাফসির মাহফিল, বক্তাকে আপনার ধারাবাহিক কথা বলতে হবে, শ্রোতাকে সেই কথা মগজের ভিতরে ঢুকিয়ে বাড়ি নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন?
যেহেতু তাফসীর মাহফিল, বক্তাকে আপনার ধারাবাহিক কথা বলতে হবে, শ্রোতাকে সেই কথা মগজের ভিতরে ঢুকিয়ে বাড়ি নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা জানলাম যেহেতু সূরার নাম হলো সূরাতুল আসর, এবার আমরা এই সূরার শানে নুজুল সম্পর্কে জানব।
জানলাম যেহেতু সূরা নাম হলো সূরাতুল আসর, এবার আমরা এই সূরার শানে নুজুল সম্পর্কে জানবো।
কারণ যে কোনো কোরআনের আয়াত বুঝতে গেলে শানে নুজুলটা জানার দরকার আছে না নাই?
যে কোনো কোরআনের আয়াত বুঝতে গেলে শানে নুজুলটা জানার দরকার আছে না নাই?
বা ইকোটা একটু কমায় দেন, টোন বাড়ায় দেন।
ভাই একটু কমায় দেন, টোন বাড়ায় দেন।
প্রিয় হাজিরিন, এই সূরাটির শানে নুজুল কি কারণে এই সূরাটি আল্লাহ পাক নাজিল করেছেন, আমরা সেই শানে নুজুল জানব।
এই সূরাটির শানে নুজুল কি কারণে এই সূরাটি আল্লাহ পাক নাযিল করেছেন, আমরা সেই শানে নুজুল জানবো।
তার আগে সূরাটির ফজিলত আমি আপনাদেরকে বলে নেই।
তার আগে সূরাটির ফজিলত আমি আপনাদেরকে বলে নেই।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন মানুষের হেদায়েতের জন্য সূরা আসরই যথেষ্ট।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একজন মানুষের হেদায়েতের জন্য সূরা আসর যথেষ্ট।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের সাহাবীরা যখন একজন আরেকজনের সঙ্গে দেখা করতেন, সাক্ষাৎ করতেন, বিদায় মুহূর্তে কোনো সাহাবী সূরা আসর না শুনিয়ে তারা বিদায় নিতেন না।
আল্লাহ রাসূলের সাহাবীরা যখন একজন আরেকজনের সঙ্গে দেখা করতেন, সাক্ষাৎ করতেন, বিদায় মুহূর্তে কোন সাহাবী সূরা আসর না শুনিয়ে তারা বিদায় নিতেন না।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত দ্বীনি ভাইরা আমার, তাহলে আসেন এবার এই
সম্মানিত তাহলে আসেন এবার এই
সূরাতুল আসর আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করলেন?
সূরাতুল আসর কেন নাযিল করলেন?
সূরাতুল আসর কখন নাজিল করলেন?
সূরাতুল আসর কখন নাযিল করলেন?
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীজি বিশ্ব নবী মক্কার সমস্ত লোকেরা বিশ্ব নবীকে কোরআন নাজিলের পূর্বে বিশ্ব নবীর 40 বছরের জীবনে মক্কার এমন কোন মানুষ নাই যারা আল্লাহ রসুলকে ভালো না বেসেছেন, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বিশ্ব নবী মক্কার সমস্ত লোকেরা বিশ্ব নবীকে কোরআন নাযিলের পূর্বে বিশ্ব নবীর 40 বছরের আল্লাহ রাসূলকে ভালো না এসেছে।
আল্লাহ নবীকে সবাই ভালোবাসত, সবাই মায়া করত, মহব্বত করত।
আল্লাহ নবীকে সবাই ভালোবাসত, সবাই মায়া করত, মহব্বত করত।
শুধু তাই নয়, আল্লাহ রসুলকে আল আমিন উপাধি দিয়েছিল মক্কার লোকেরা, বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ রাসূলকে আল আমিন উপাধি দিয়েছিল মক্কার লোকেরা।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তার এত জনপ্রিয়তা ছিল, বিশাল জনপ্রিয়তা, মক্কার সকল লোকেরা তাকে ভালোবাসেন, তাকে মায়া করে, তাকে মহাব্বত করে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তার এত জনপ্রিয়তা ছিল, বিশাল জনপ্রিয়তা, মক্কার সকল লোকেরা তাকে ভালোবাসে, তাকে মায়া করে, তাকে মহব্বত করে।
এমন জনপ্রিয়তা, জনপ্রিয়তার শীর্ষে যে নির্বাচনে দাঁড়ালেই, কথা বলেন, দাঁড়ালেই 40 বছরের আগে আল্লাহ নবীজি বিশাল জনপ্রিয় একজন লোক ছিলেন, কিন্তু আল্লাহ নবী যখন তার উপরে কোরআন নাজিল হলো, আমার নবীজি যখন এই কোরআনের দাওয়াত যখন মানুষের মাঝে দিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
এমন জনপ্রিয়তা, জনপ্রিয়তার শীর্ষে নির্বাচনে দাঁড়ালেই, কথা বলেন, দাঁড়ালেই 40 বছরের আগে আল্লাহ নবী বিশাল জনপ্রিয় একজন লোক ছিলেন, কিন্তু আল্লাহ নবী তার উপরে কোরআন নাযিল হলো, আমার নবী এই কোরআনের দাওয়াত মানুষের মাঝে দিলেন। আল্লাহ বিশ্ব বলেন,
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, হে মানব সমাজ, ইয়া আইয়ুহান নাস, ওহে দুনিয়ার মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, বলো এক আল্লাহ ছাড়া দুনিয়ায় কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার। যদি এই কথা বলতে পারো মন এবং প্রাণ দিয়া, তুফলিহুন, তাহলে দুনিয়া এবং আখিরাতে সফল হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত সমাজের মধ্যে দেওয়া শুরু করলো, এতদিন মক্কার যেই লোকেরা বিশ্ব নবীকে ভালোবাসতো, বিশ্ব নবীকে মায়া করত, তার জনপ্রিয়তা ছিল বিশাল। কোরআন নাজিল হওয়ার পরে আল্লাহর নবীর জনপ্রিয়তা এবার একটু কমে গেল। কথা বলেন ঠিক কিনা? শুধু জনপ্রিয়তা কমে নাই, আল্লাহর নবীজি কোরআনের দাওয়াত দেওয়ার কারণে এতদিন যেই আবু জাহেল, যেই আবু লাহাব, যেই উতবা, যেই সাইবা, ওয়ালিদ বিন মুগিরা আল্লাহর নবীকে ভালোবাসতো, বুকে টেনে নিত, মায়া করত, মহব্বত করত, আজকে কোরআনের কথা বলার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে বিশ্ব নবীর উপরে পাথর নিক্ষেপ করলো। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর উপরে পাথর নিক্ষেপ করে, থুতু নিক্ষেপ করে, নবীর উপরে চরম অত্যাচার আর নির্যাতনের স্টিম রোলার চালায় দিল। কথা বলেন ঠিক কিনা? অপরাধ কি?
অপরাধ কি?
অপরাধ বেশি কিছু নয়, অপরাধ একটাই, শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়া।
অপরাধ বেশি কিছু নয়, অপরাধ একটাই, শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজও দেখা যায় ওই নবীর সময়ের মতন এই সময়ও কোরআনের দাওয়াত দিলে বাধা আছে না নাই?
আজও দেখা যায় ওই নবীর সময়ের মতন এই সময় কোরআনের বাধা আছে না নাই?
আপনি কোরআন থেকে সঠিক কথা বলবেন, তখন আপনি হুজুর আর ভালো না, ঠিক কিনা বলেন?
কোরআন থেকে সঠিক কথা বলবেন তখন আপনি হুজুর আর ভালো না, ঠিক কিনা?
যতক্ষণ আপনি মন মতো, আপনি মুসাল্লিদের মতো মনের মতো ওয়াজ করবেন, তখন খতিব সাহেব বিশাল ভালো।
যতক্ষণ আপনি মন মতো মুসল্লিদের মনের মতো ওয়াজ করবেন, তখন খতিব সাহেব বিশাল ভালো।
যখনই খতিব সাহেব সুদের ওয়াজ করবে, সুদওয়ালা কমিটি যে, সে আর খতিব সাহেব তার কাছে ভালো না।
যখন খতিব সাহেব সুদের ওয়াজ করবে, সুদওয়ালা সে আর খতিব সাহেব তার কাছে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআনের পাখি দেশে 50টি বছর কোরআনের তাফসীর করেছে।
কোরআনের পাখি দেশে 50 বছর কোরআনের তাফসীর করেছে, তিনি গোটা দেশের মানুষের কলিজার স্পন্দন ছিলেন।
তিনি গোটা দেশের মানুষের কলিজার স্পন্দন ছিলেন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনের পাখি যখন কোরআন থেকে তাফসীর করলো আর বাংলাদেশের সহ বিশ্বের মানুষকে বুঝাতে চাইলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো বাম রামের আনুগত্য করা যাবে না।
এই কোরআন কোরআন থেকে তাফসীর করলো আর বাংলাদেশের সব বিশ্বের মানুষকে বুঝাতে চাইল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দুনিয়ার
কথা বলেন ঠিক কিনা?
করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
এই দাওয়াত যখন দিল তখন তার উপরে বাধার বিপদ আছে না নাই?
এই দাওয়াত যখন দিল তখন তার বাধার বিপদ আছে না নাই?
আচ্ছা ভাইয়ের আমার আসেন, নবীজি যখন তার উপরে আঘাত শুরু হয়ে গেল, নির্যাতন শুরু হলো, অত্যাচার শুরু হলো, এবার মক্কার লোকেরা বাজার ঘাটে বসে বিভিন্ন জায়গায় তারা কথা বলে, আলোচনা করলো, এই তো মোহাম্মদের জীবনটা ক্ষতির মধ্যে পড়ে গেছে।
ভাইয়ের আমার আসে নবীজি যখন তার উপরে আঘাত শুরু হয়ে গেল, নির্যাতন শুরু হলো, অত্যাচার শুরু হলো। এবার মক্কার বাজার ঘাটে বসে বিভিন্ন জায়গায় তারা কথা বলে, আলোচনা করলো, এই মুহাম্মদের জীবনটা ক্ষতির মধ্যে পড়ে গেছে।
নাউজুবিল্লাহ বলেন। এতদিন ভালো ছিল, এতদিন কায়দা ওয়াজ করেছে, এই জন্য হালুয়া রুটি পায়।
এতদিন ভালো ছিল, এতদিন কায়দা করেছে, এই জন্য হালুয়া পায়।
আজকে যখন কায়দার বাইরে বেকায়দার ওয়াজ শুরু করে দিল, আজকে মাইর খাইল, সুতরাং এই বুদ্ধিতে মোহাম্মদ ক্ষতির মধ্যে পড়ে গেল।
আজকে যখন কায়দার বাইরে বেকায়দার ওয়াজ শুরু করে দিল, আজকে মাইর খাইল, সুতরাং এই বুদ্ধিতে মোহাম্মদ ক্ষতির মধ্যে পড়ে গেল।
ভাইয়ের আমার, এই কথা যখন মক্কার লোকেরা বলল, আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার সঙ্গে সঙ্গে কোরআনের সূরা আসর নাজিল করে জানায় দিলেন, ও দুনিয়ার মানুষের, আমার বন্ধু মোহাম্মদকে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তোমরা ক্ষতির মধ্যে ডুবাতে চাও, কিন্তু আমি তোমাদের জানায় দিচ্ছি, দুনিয়ায় প্রকৃত ক্ষতির সাগরে ডুবে আছে কারা?
আমার এই কথা যখন মক্কার লোকেরা বলল, আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার সঙ্গে সঙ্গে কোরআনের সূরা আসর নাযিল করে জানায় দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার বন্ধু মুহাম্মদকে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তোমরা ক্ষতির মধ্যে ডুবাতে চাও, কিন্তু আমি তোমাদের জানায় দিচ্ছি, দুনিয়ায় প্রকৃত ক্ষতির সাগরে ডুবে আছে কারা?
সূরায়ে আসর পড়বে যারা, আসল ওই আপনার অপরাধী চিনতে পারবে তারা।
সূরা আসর পড়বে যারা, আসল আপনার চিনতে পারবে তারা বলেন আল্লাহ।
বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, সূরা আসর নাজিল হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবীজি এইভাবে তিনি সূরা আসর নাজিল হলো, বিশ্ব নবীকে অপবাদ দিল, বিশ্ব নবীকে ক্ষতির সাগরে ডুবাতে চাইল।
আল্লাহ নবী বিশ্ব নবীজি এইভাবে সূরা আসর নাযিল হলো, বিশ্ব নবীকে অপমান দিল, বিশ্ব নবীকে ক্ষতির সাগরে ডুবাতে চাইল।
আমার আল্লাহ বললেন, শোনো দুনিয়ার মানুষেরা, আমার বন্ধু ক্ষতির সাগরে ডুববে এটা তো হতে পারে না।
আমার আল্লাহ বললেন, শোনো দুনিয়ার মানুষেরা, আমার বন্ধু ক্ষতির সাগরে ডুববে, এটা তো হতে পারে না।
ক্ষতির সাগরে মানুষদের চেহারা এবার আমি জাতির সামনে মুখোশগুলো খুলে দিতে চাই।
চেহারা এবার আমি জাতির সামনে খুলে দিতে
আপনারা কি শুনতে চান কারা ক্ষতির ভিতর আছে শুনতে চান?
আপনারা কি শুনতে চান? ক্ষতির ভিতর আছে শুনতে চান?
প্রিয় ভাইয়েরা আমার, চলেন আলোচনার ভিতরে চলে যাই।
আলোচনার ভিতরে চলে যায়।
সূরা আসরের মূল আলোচ্য বিষয় লাভ লসের খতিয়ান।
সূরা আলোচ্য বিষয় লাভ লসের খতিয়ান।
আলোচ্য বিষয় কি?
আলোচ্য বিষয় কি?
লাভ এবং লসের খতিয়ান।
লাভ এবং খতিয়ান।
এবার আসেন লাভ কাকে বলে।
এবার আসেন লাভ কাকে বলে?
এভাবে আলোচনা করলে বুঝতে পারবেন আপনারা লাভ কাকে বলে।
এভাবে আলোচনা করলে বুঝতে পারবেন আপনারা লাভ কাকে বলে।
ভাইয়েরা আমার, পৃথিবীর সব মুফাসসিররা একমত, পৃথিবীর সব মুফাসসির একমত, যেই ব্যবসায় পুঁজির সংখ্যা কম, মুনাফার সংখ্যা বেশি, ওইটা হলো লাভজনক ব্যবসা, ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, পৃথিবীর সব মুফাসসিররা একমত, পৃথিবীর সব মুফাসসির একমত, এই ব্যবসায় পুঁজির সংখ্যা কম, মুনাফার সংখ্যা বেশি, ওইটা হলো লাভজনক ব্যবসা, ঠিক ভাইরা আমার, যেই ব্যবসায় পুঁজির সংখ্যা বেশি, মুনাফার সংখ্যা নাই, ওইটা লস।
ভাইয়েরা আমার, যেই ব্যবসায় পুঁজির সংখ্যা বেশি, মুনাফার সংখ্যা নাই, ওইটা হলো লস। এবার আমি আপনাদের বলতে চাই, আমাদের পুঁজি কি?
এবার আমি আপনাদের বলতে চাই, আমাদের পুঁজি কি?
আমাদের পুঁজি হলো আল্লাহ প্রদত্ত হায়াত।
আমাদের পুঁজি হলো আল্লাহ হায়াত, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? হায়াত আছে বলে আজকে আমি মাহমুদ হাসান বক্তা, লাশ কখনো বক্তা হতে পারে না।
হায়াত আছে বলে আজকে আমি মাহমুদ হাসান বক্তা, লাশ কখনো বক্তা হতে পারে না।
হায়াত আছে বলে মাহফিলের সভাপতি তিনি সভাপতি, লাশ কখনো সভাপতি হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
হায়াত আছে বলে মাহফিলের সভাপতি তিনি সভাপতি, লাশ কখনো সভাপতি হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
হায়াত আছে বলে এমপি সাহেব এমপি, লাশ কখনো এমপি হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
হায়াত আছে বলে এমপি সাহেব লাশ কখনো এমপি হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
হায়াত আছে বলেই ইমাম সাহেব ইমাম, লাশ কখনো ইমাম হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
হায়াত আছে বলে ইমাম সাহেব ইমাম, লাশ কখনো ইমাম হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমাদের মূল পুঁজি হলো আল্লাহ প্রদত্ত হায়াত, বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আমাদের মূল পুঁজি হলো আল্লাহ হায়াত, বলেন না
প্রিয় ভাইরা আমার, এবার বুঝাতে চাই, পুঁজি দিলেন আল্লাহ, এই আল্লাহর দেওয়া হায়াত দিয়ে যদি আল্লাহর রাস্তায় দুনিয়ার জীবন পরিচালনা করার সময় ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যদি আপনি আর আমি জীবন পরিচালনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবন পরিচালনা দেখে খুশি হয়ে আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিবেন, বলেন না সুবহানাল্লাহ।
প্রিয় ভাই আমার, এবার বুঝাতে চাই, পুঁজি দিলেন আল্লাহ, এই আল্লাহর দেওয়া হায়াত আল্লাহর রাস্তায় দুনিয়ার জীবন পরিচালনা করার সময় ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যদি আপনি আর আমি জীবন পরিচালনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবন পরিচালনা হয়ে আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিবেন, বলেন না
কিন্তু যদি এই হায়াত, আল্লাহর দেওয়া হায়াত আল্লাহর রাস্তায় খরচ না করি, ফি সাবিলিত তাগুত, তাগুতের রাস্তায় ব্যয় করা হয়, তাহলে আল্লাহর দেওয়া হায়াতও ব্যয় করলাম, লসের সাগরে ডুবে গেলাম, কথা বলেন ঠিক না বেঠি?
কিন্তু যদি আল্লাহর রাস্তায় খরচ না করি, ফি সাবিলিল্লাহ, রাস্তায় ব্যয় করা হয়, তাহলে আল্লাহর দেওয়া হায়াত ব্যয় করলাম, লসের সাগরে ডুবে গেলাম, বলেন ঠিক না বেঠি?
আল্লাহর দেওয়া হায়াত আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, তাহলেই আমরা কেবলমাত্র আমরা জাগতিক কল্যাণ আমরা গ্রহণ করতে পারবো, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, তাহলেই আমরা কেবলমাত্র আমরা জাগতিক কল্যাণ আমরা গ্রহণ করতে পারবো, কথা ভাই আমার, এই ছিল সূরার শান নুজুল এবং আলোচ্য বিষয়।
ভাইরা আমার, এই ছিল সূরার শানে নুজুল এবং আলোচ্য বিষয়। এবার আমি এই সূরা থেকে সংক্ষিপ্ত তাফসীর করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই।
এবার আমি এই সূরা থেকে সংক্ষিপ্ত তাফসীর করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই, আপনারা কি অনুমতি দিবেন ভাই?
আপনারা কি অনুমতি দিবেন ভাই? জোরে বলেন, দিবেন ভাই?
জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন দুই হাত তুলেন।
কে কে রাজি আছেন হাত তুলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, হাত নামান। ভাইরা আমার, সূরাতুল আসর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর,
হাত নামান। ভাইরা আমার, সূরাতুল আসর, বলেন ওয়াল আসর,
সময়ের কসম, ইতিহাসের কসম, কালের কসম, আমি যেই হায়াত দিয়েছি বান্দারে, ওই হায়াতের কসম, বলেন না আল্লাহু আকবার।
সময়ের কসম, ইতিহাসের কসম, কালের কসম, আমি যে হায়াত দিয়েছি বান্দারে, ওই হায়াতের কসম। না আল্লাহু আকবার।
ইন্নাল ইনসানা লাফি
ইন্নাল ইনসানা লাফি
খুসর, নিশ্চয়ই তামাম দুনিয়ার সকল মানুষেরা ক্ষতির মধ্যে আছে।
নিশ্চয় তামাম দুনিয়ার সকল মানুষের ক্ষতির মধ্যে আছে।
কে বলেছে? তামাম দুনিয়ার সকল মানুষেরা ক্ষতির মধ্যে আছে।
তামাম দুনিয়ার সকল মানুষেরা ক্ষতির মধ্যে আছে।
প্রিয় ভাইরা আমার, বুঝাতে চাই, যদি মনে করেন আমার এস এম নাইমুল ইসলাম ভাই বাংলাদেশের জনপ্রিয় একজন আলোচক, এই নাইম ভাই বড় বাজার থেকে বাজার করে ফেরার সময় এইবার এই বাজারে বড় বাজার থানার গোয়েন্দা অফিসার নাইম ভাইকে বলবে, ভাই তুমি সাবধানে থাইকো, সামনে তোমার বিপদ আছে।
প্রিয় ভাইয়েরা আমার, বুঝাতে চাই, যদি মনে করেন আমার নাইমুল ইসলাম ভাই বাংলাদেশের জনপ্রিয় একজন আলোচক, এই নাইম ভাই বড় বাজার থেকে বাজার করে ফেরার সময় এইবার এই বাজারে বাজার থানার গোয়েন্দা অফিসার নাইম ভাইকে বলবে, ভাই তুমি সাবধানে থাকো, সামনে তোমার বিপদ আছে।
এই কথা বলে হুন্ডা চালায়া চলে গেল।
এই কথা বলে হুন্ডা চালায় চলে গেল।
বলেন ভাইয়ের অবস্থা কি হবে?
বলেন ভাইয়ের অবস্থা কি?
অবস্থা কেরোসিন।
অবস্থা
ভাই বলবে, এমনি কোরআনের কথা বলি, সারা দেশে হুজুর ধরো হুজুর মারো স্লোগান চলে, আবার গোয়েন্দা অফিসার কয় যে সাবধানে থাইকেন মাওলানা সাহেব, কোন বিপদে পড়ে গেল?
ভাই বলবে, সারা হুজুর চলে, আবার গোয়েন্দা অফিসার কয় যে সাবধানে থাইকেন মাওলানা সাহেব, কোন বিপদে পড়ে গেল?
রাতের বেলায় টেলিফোন, স্যার কি সমস্যা একটু খুলে বলেন।
রাতের বেলায় টেলিফোন, স্যার কি সমস্যা একটু খুলে বলেন।
স্যার বলে, বলছি না তোমার বিপদ আছে, সতর্ক থাকো।
স্যার বলে, বলছি না তোমার বিপদ আছে, সতর্ক থাকো।
এই কথা বলে ফোন কেটে দিল।
এই কথা বলে ফোন কেটে দিল।
বলেন ভয় বাড়বে না কমবে?
বলেন ভয় বাড়বে না কমবে?
কথা বলেন। এইভাবে যদি 6 মাস চলতে থাকে, ডায়েট করার প্রয়োজন আছে?
কথা বলেন। এইভাবে যদি 6 মাস চলতে থাকে, ডায়েট করার প্রয়োজন আছে?
কথা বলেন।
কথা বলেন।
এমনিতেই অটোমেটিক, এমনিতেই পকার পার হয়ে যাবে।
এমনিতেই অটোমেটিক
কথা বলেন ঠিক কিনা?
হয়ে যাবে। কথা বলেন।
ভাই আমার, তাহলে বুঝাতে চাই, দুনিয়ার মধ্যে সামান্য একজন গোয়েন্দা অফিসারের সতর্কবাণীতে আমরা ব্যাকুল হয়ে যাই, উদাস হয়ে যাই।
ভাই আমার, তাহলে বুঝাতে চাই, দুনিয়ার মধ্যে সামান্য একজন অফিসারের সতর্কবাণীতে আমরা উদাস হয়ে যাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের মালিক, তিনি একজন দুইজন নয়, গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে বললেন, ইন্নাল ইনসানা
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জাগতিক বিশ্বের মালিক, তিনি একজন দুইজন নয়, গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, তামাম পৃথিবীর সব মানুষেরা ক্ষতির সাগরে ডুবে আছে।
পৃথিবীর সব মানুষেরা ক্ষতির সাগরে ডুবে আছে।
তাহলে আল্লাহর কথা বিশ্বাস করবেন কিনা?
আল্লাহর কথা বিশ্বাস করবেন কিনা?
ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা।
ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি
আল্লাহ ছাড়া আর কে আছে?
আল্লাহ ছাড়া আর কে আছে?
কার কথা এত সত্য হতে পারে?
কার কথা এত সত্য হতে পারে?
কে এত সত্যবাদী হতে পারে? বলেন না আল্লাহু আকবার।
কে এত বলেন আল্লাহ।
তাহলে ভয়ে ভীত হয়ে ভীত সন্তুষ্ট অবস্থায় আমাদেরকে ভীত হতে হবে ক্ষতির সাগর থেকে আমাদের বাঁচার জন্য।
তাহলে ভয়ে ভীত সন্তুষ্ট অবস্থায় আমাদেরকে হতে হবে ক্ষতির সাগর থেকে আমাদের বাঁচার জন্য।
এবার ফর্মুলা তৈরি করতে হবে।
এবার
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
ভাইয়ের আমার হয়েছে গোয়েন্দা অফিসার ভয় দিয়ে চলে গেল, কিন্তু বাঁচার ফর্মুলা দিল না।
ভয় দিয়ে চলে গেল, কিন্তু বাঁচার ফর্মুলা দিল না।
আমার আল্লাহ বান্দাকে ক্ষতির সাগরে ডুবালেন, কিন্তু ডুবাইয়া ওই ক্ষতির সাগর থেকে বাঁচার ফর্মুলা দিয়েছেন।
আমার আল্লাহ বান্দাকে ক্ষতির সাগরে ডুবালেন, কিন্তু ডুবাইয়া ক্ষতির সাগর থেকে বাঁচার ফর্মুলা দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
প্রিয় ভাইয়ের আমার, এবার আমি আপনাদের কাছে জানতে চাই, ক্ষতির সাগর থেকে বাঁচতে গেলে দুনিয়ার কোনো ফর্মুলায় কি বাঁচা সম্ভব?
প্রিয় ভাইয়েরা আমার, এবার আমি আপনাদের কাছে জানতে চাই, ক্ষতির সাগর থেকে বাঁচতে গেলে দুনিয়ার ফর্মুলায় কি বাঁচা সম্ভব?
জোরে বলেন সম্ভব।
জোরে বলেন সম্ভব।
আল্লাহ ক্ষতির সাগর থেকে ক্ষতির সাগরে ডুবিয়েছেন,
আল্লাহ ক্ষতির সাগর সাগরে
আর এই ক্ষতির সাগর থেকে বাঁচার জন্য, ক্ষতির সাগর থেকে বাঁচার জন্য কোরআনের ফর্মুলার বাইরে দুনিয়ার কোন ফর্মুলা দিয়া বাঁচা যাবে না, ঠিক কিনা?
আর এই ক্ষতির সাগর থেকে বাঁচার জন্য, ক্ষতির সাগর থেকে বাঁচার জন্য কোরআনের ফর্মুলার বাইরে দুনিয়ার ফর্মুলা ঠিক কিনা?
ভাইরা আমার, কোরআনের ফর্মুলা, যেহেতু সময় অল্প, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে শুধু বলে দিতে চাই, কোরআনের ফর্মুলা ক্ষতির সাগর থেকে বাঁচার জন্য চারটা গুণ লাগবে।
ভাইরা আমার, কোরআনের ফর্মুলা, যেহেতু সময় অল্প, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে শুধু বলতে চাই, কোরআনের ফর্মুলা ক্ষতির সাগর থেকে বাঁচার জন্য চারটা গুণ লাগবে।
কয়টা গুণ?
কয়টা জোরসে বলেন, কয়টা গুণ?
জোরসে বলেন কয়টা গুণ? চারটা গুণ যদি কোনো বান্দার মধ্যে থাকে, ওই বান্দা জাগতিক ক্ষতি দিয়া বেঁচে যাবেন।
চারটা গুণ যদি কোনো বান্দার মধ্যে থাকে, ওই বান্দা জাগতিক ক্ষতি নিয়ে বেঁচে যাবে।
আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ বলেন,
চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, আর ঈমানের দাবিতে কাজ করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, আর হকের পথে থাকবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, হকের পথে যখন থাকবে, বাধা আসবে, বিপদ আসবে, ওই অবস্থায় তিনি ধৈর্য ধারণ করবে।
যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, আর ঈমানের দাবিতে কাজ করবে, ওয়া আর হকের পথে থাকবে, বাধা আসবে, বিপদ আসবে, অবস্থায় তিনি ধৈর্য ধারণ করবে।
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
সম্মানিত দিনী ভাইরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতির সাগর থেকে বাঁচার জন্য চারটি গুণ দিলেন।
সম্মানিত দিনী ভাইরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতির সাগর থেকে বাঁচার জন্য চারটি গুণ দিলেন।
এই চারটা গুণ যদি কোনো বান্দার মধ্যে থাকে, ওই বান্দা ক্ষতির সাগর থেকে বেঁচে যাবেন।
এই চারটা গুণ যদি কোনো বান্দার মধ্যে থাকে, ওই বান্দা ক্ষতির সাগর থেকে বেঁচে যাবে।
এবার আমি আপনাদের সামনে জানতে চাই, আপনি ক্ষতির সাগরে ডুবে আছেন, এই ক্ষতির সাগর থেকে উঠতে গেলে যদি আপনাকে কেউ বাধা দেয়, বাধা মানবেন না ক্ষতির সাগর থেকে উঠে যাবেন?
এবার আমি আপনাদের সামনে জানতে চাই, আপনি ক্ষতির সাগরে ডুবে আছেন, এই ক্ষতির সাগর থেকে উঠতে গেলে যদি আপনাকে কেউ বাধা দেয়, বাধা মানবেন না ক্ষতির সাগর থেকে উঠে যাবেন?
ছোট্ট একটা গল্প। আমরা তো গাঁও গ্রামের মানুষ, মোংলায় আমার বাড়ি, নদী মাতৃক এলাকা, নদী আর খাল বিলে আমার এলাকা ভরা।
আমরা তো গাঁও গ্রামের মানুষ, মোংলায় আমার বাড়ি, নদী নদী আর খাল বিল আমার ছোটবেলায় আমরা খালে ডুব ডুব খেলা খেলতাম, আপনারা খেলছেন কিনা?
ছোটবেলায় আমরা খালে ডুব ডুব খেলা খেলতাম, আপনারা খেলছেন কিনা? পুকুরে খালে তো ডুব দিতাম, ডুব দেওয়ার পরে দুই বন্ধু মিলে ডুব দিতাম, কে কতক্ষণ বেশি থাকতে পারে।
পুকুরে তো ডুব দিতাম, ডুব দেওয়ার পর দুই বন্ধু মিলে ডুব দিতাম, কে কতক্ষণ বেশি থাকতে পারে, একজন ডুব দিতাম, দুইজন একসাথে ডুব দিতাম, টুপ করে যখন উঠতাম দেখতাম আছে, আমি আবার আবার ও আমি ডুবে, সে আবার এইভাবে খেলা এক ঘন্টা কেটে যেত।
একজন ডুব দিতাম, দুইজন একসাথে ডুব দিতাম, টুপ করে যখন উঠতাম দেখতাম ও এখনো ডুবে আছে, আমি আবার ডুব দিতাম, আবার ও উঠে দেখতো আমি ডুবে, সে আবার ডুব দিত। এইভাবে ডুব ডুব খেলা এক ঘন্টায় কেটে যেত। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন আচ্ছা এখন মনে করেন আপনি পানির মধ্যে 1 মিনিট ডুবে থাকতে পারেন।
আচ্ছা ভাইয়ের আমার, এখন মনে করেন আপনি পানির মধ্যে 1 মিনিট ডুবে থাকতে পারেন। কয় মিনিট বলে ম্যান?
কয় মিনিট বলেন?
1 মিনিটের পরে আপনার নিঃশ্বাস আর থাকে না।
1 মিনিটের পর আপনার নিঃশ্বাস আর থাকে না।
1 মিনিট যখন আপনি ডুব দিলেন, আপনি ডুবার পরে 1 মিনিট 59 সেকেন্ড হয়ে গেল।
1 মিনিট যখন আপনি ডুব দিলেন, আপনি ডুবার পরে 1 মিনিট 60 সেকেন্ড হয়ে গেল।
এবার আপনি যেই পীর সাহেবকে মানেন, যে পীর সাহেবের হাতে বায়াত গ্রহণ করেছেন, যিনি আপনার দুনিয়ার সব, যার কথার বাইরে আপনি চলেন না, 1 মিনিট পরে আপনার পীর সাহেব আপনার মাথায় হাত বুলায় দিয়ে বলে, বাবা আমি তোর পীর, আমি তোর বাবা, আমি তোর দরবেশ, আমার কথা ছাড়া তুই দুনিয়ায় কোনো কথা মানিস না, আমি তোরে বললাম তুই আর একটা মিনিট থাক।
এবার আপনি সেই পীর সাহেবকে মানে, যেই পীর সাহেবের হাতে বায়াত গ্রহণ করেছেন, আপনার দুনিয়ার সব, যার কথা 1 মিনিট পরে আপনার পীর সাহেব আপনার মাথায় হাত বুলায় দিয়ে বলে, বাবা আমি তোর পীর, আমি তোর বাবা, আমি তোর দরবেশ, আমার কথা দুনিয়ায় কোনো কথা মানিস না, আমি তোরে বললাম তুই আর একটা মিনিট থাক।
আপনি কি থাকবেন?
আপনি কি থাকবেন?
বলেন, কেন থাকবেন না?
বলেন, কেন থাকবেন?
আপনার দরবেশ বাবাই তো বলল, যার কথা আপনি দুনিয়া সব আপনি করেন, কেন থাকবেন না?
আপনার দরবেশ বাবাই তো বলল, যার কথা আপনি দুনিয়ার সব আপনি করেন, কেন থাকবেন না।
এবার আপনার পীর সাহেব যদি আপনাকে জড়িয়ে ধরে বলে, বাবা আমার সাথে হাত মুসাফা করার জন্য কত ব্যতিব্যস্ত হয়ে যেতে তুমি, আজকে আমি তোমাকে বুকে জড়িয়ে নিলাম, বুকে জড়ায়া তুমি আর একটা মিনিট পানির মধ্যে থাকো, আপনি কি থাকবেন?
এবার আপনার পীর সাহেব আপনাকে জড়িয়ে ধরে বলে, আমার সাথে হাত মুসাফা করার জন্য কত ব্যতিব্যস্ত হয়ে তুমি, আজকে আমি তোমাকে বুকে জড়িয়ে নিলাম, বুকে জড়ায়া তুমি আর একটা মিনিট পানির মধ্যে আপনি থাকবেন?
ছুটানোর ব্যবস্থা করবেন, যদি না ছাড়ে প্রয়োজনে কিল দিবেন, ঠিক কিনা বলেন?
ছুটানোর ব্যবস্থা করবেন, যদি না ছাড়ে প্রয়োজনে কিল দিবেন, ঠিক কিনা বলেন?
কিল দিলে যদি কাজ না হয় ঘুষি দিবেন নাকে আর মুখে, গায়ের মধ্যে ঘুষি দিয়া পানির মধ্যে ডুবন্ত পানি থেকে আপনি পারে উঠতে চাইবেন, কথা বলেন ঠিক কিনা?
কিল দিলে যদি কাজ না হয় ঘুষি দিবেন, গায়ের মধ্যে ঘুষি দিয়া পানির মধ্যে ডুবন্ত পানি পারে উঠতে চাইবেন, ঠিক কিনা?
তাহলে আপনি বাঁচার জন্য, জীবন বাঁচানোর জন্য যেই পীর আপনার সব, ওই পীরকে লাথি মারতে পারেন, ওই পীরকে কিল ঘুষি মারতে পারেন।
তাহলে আপনি বাঁচার জন্য, জীবন বাঁচানোর জন্য যেই পীর আপনার ওই পীরকে লাথি মারতে পারেন, ওই পীরকে কিল ঘুষি মারতে পারেন।
আর আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা তুমি ক্ষতির সাগরে ডুবে আছো, এই ক্ষতির সাগর থেকে ডুবতে গেলে যদি তোমার পীর তোমার বাধা হয়ে দাঁড়ায়, পীরকে মারবেন।
আর আল্লাহ বললেন, ইনসান লাফি বান্দা তুমি ক্ষতির সাগরে ডুবে আছো, এই ক্ষতির সাগর থেকে ডুবতে গেলে যদি তোমার পীর তোমার বাধা হয়ে পীরকে মারবেন।
কথা বলে? এই ক্ষতির সাগর থেকে বাঁচতে গেলে যদি তুমি যেই দল করো ওই দলের নেতা যদি বাধা হয়,
কথা বলে? এই ক্ষতির সাগর থেকে বাঁচতে গেলে তুমি যেই দল করো দলের নেতা যদি বাধা হয়,
নেতা বাদ, যদি তোমার বক্তা বাধা হয়, বক্তা বাদ হয়ে যাবে।
নেতা বাদ, যদি তোমার বক্তা বাধা হয়, বক্তা বাদ হয়ে যাবে।
ক্ষতির সাগর থেকে যেই বাধা হবে তাকে গোষ্ঠী উদ্ধার করে দিতে হবে।
ক্ষতির সাগর থেকে যেই বাধা হবে তাকে উদ্ধার করে দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ক্ষতির সাগর থেকে বাঁচতে গেলে এক নম্বর ঈমান আনা লাগবে।
প্রিয় ভাইরা, ক্ষতির সাগর থেকে এক নম্বর ঈমান আনা লাগবে।
আমরা ঈমান আনি, ঈমানের প্রথম শর্ত আল্লাহর উপরে ঈমান আনা লাগবে।
আমরা ঈমান আনি, ঈমানের প্রথম শর্ত আল্লাহর ঈমান আনা লাগবে।
কার উপরে?
কার উপরে?
জোরে বলেন কার উপরে?
জোরে বলেন কার উপরে?
আমরা বলি আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি।
আমরা বলি আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি।
এই কথাটা কেবলমাত্র বললেই পার পাওয়া যাবে না।
এই কথাটা কেবলমাত্র বললেই পার পাওয়া যাবে না।
আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, এই কথার সঙ্গে চারটি কথা জড়িত।
আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, এই কথার সঙ্গে চারটি কথা জড়িত।
কয়টি? জোরে বলেন কয়টি? যদি একটাও আপনার বাদ পড়ে যায় তাহলে আল্লাহর উপর আপনি ঈমান আনতে পারলেন না, আপনি ঈমানদার না।
জোরে বলেন কয়টি? যদি একটাও আপনার বাদ পড়ে যায় তাহলে আল্লাহর উপর আপনি ঈমানদার না।
শুনতে চান সেই চারটি কথা কি কি?
শুনতে চাচ্ছি চারটি কথা কয়টি?
কয়টি কথা বলেন? আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আমানতু বিল্লাহ, এই কথার উপরে চারটি কথা মানতে হবে।
কথা বলেন। আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আমানতু বিল্লাহ, এই কথার উপরে চারটি কথা মানতে হবে।
এক নম্বরে আল্লাহর অস্তিত্ব মানা।
এক নম্বরে আল্লাহর অস্তিত্ব মানা।
কি মানা?
কি মানা?
আল্লাহর অস্তিত্ব মানা।
আল্লাহর অস্তিত্ব মানা।
এরপরে আল্লাহর গুণাবলী মানা, আল্লাহর আইন মানা, আল্লাহর ক্ষমতা মানা।
এরপর আল্লাহর গুণাবলী মানা, আল্লাহর আইন মানা, আল্লাহর ক্ষমতা মানা।
আপনি যদি একটা মানেন বাকি তিনটা না মানেন, আপনি কি ইমানদার?
আপনি যদি একটা মানেন বাকি তিনটা না মানেন, আপনি কি ইমানদার?
জোরে বলেন ইমানদার।
জোরে বলেন ইমানদার।
আল্লাহর অস্তিত্ব মানত কাফেররাও, ঠিক কিনা বলেন?
আল্লাহর অস্তিত্ব মানত কাফেররা, ঠিক কিনা বলেন?
দলিল দিচ্ছি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাকে আল্লাহর যদি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অসংখ্য জায়গায় বলেছেন, আল্লাহ বলেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা
দলিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবাকে আল্লাহ যদি আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় বলেছেন, আল্লাহ বলেন, সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লিয়াকুলান্নাল্লাহ।
ও নবী, নবী হে, তুমি যদি আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সহ তুমি যদি কাফেরদের কাছে জিজ্ঞেস করো, ওলা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ আর জমিন সৃষ্টি করেছেন কে?
নবী হে, আবু জাহেল, বা সাইবা সহ যদি কাফেরদের কাছে জিজ্ঞেস করো, ওলা ইন সাআলতাহুম আকাশ আর জমিন সৃষ্টি করেছেন কে?
এক বাক্যে বলবে লিয়াকুলান্নাল্লাহ।
এক বাক্যে বলবে
চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। তার মানে আবু জাহেল আল্লাহরে মানত, তাই বলে কি সে ইমানদার?
তাই বলে কি সে ইমানদার?
2 নম্বর দলিল, এই আবু জাহেলরা লাত মানত উজ্জার পূজা করত, কথা বলেন ঠিক কিনা?
দুই নম্বর, এই আবু জাহেলরা লাত মানাত উজ্জার পূজা করতো, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করতেন এই লাত মানত উজ্জার পূজা তোমরা কেন করো, তারা সঙ্গে সঙ্গে বলবে লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা লাত মানত উজ্জার পূজা করি আল্লাহকে পাওয়ার জন্য, বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করতেন এই লাত মানাত উজ্জার পূজা তোমরা কেন করো, তারা সঙ্গে সঙ্গে বলবে লিয়ুকাররিবুনা আমরা লাত উজ্জার পূজা করি আল্লাহকে পাওয়ার জন্য।
এখনো আছে না? এখনো আমাদের দেশে কিছু লোক আছে না আল্লাহকে পাওয়ার জন্য অন্য ওসিলা খোঁজে, আছে না?
এখন আছে না? এখন আমাদের দেশে আল্লাহকে
আছে না?
ওসিলা খোঁজে, আছে না?
বাবার দরবারে যায়, খাজার দরবারে যায়, পীরের দরবারে যায়, খানকায় যায়, যাদের কাছে যায় আল্লাহরে খোঁজার জন্য, ওরা নিজেরাও নামাজ পড়ে না, কথা বলেন ঠিক কিনা?
বাবার দরবারে যায়, খাজার দরবারে যায়, পীরের দরবারে যায়, খানকায় যায়, যাদের কাছে যায় আল্লাহরে খোঁজার জন্য, নিজেরাও নামাজ পড়ে না, কথা বলেন ঠিক কিনা?
যেই বাবার দরবারে গেলা আল্লাহকে পাওয়ার জন্য, তোমার বাবা নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় 5 ওয়াক্ত, কথা কন ঠিক না বেঠি?
এই বাবার দরবারে গেলা আল্লাহকে পাওয়ার জন্য, তোমার বাবা নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, কথা বলেন ঠিক না বেঠি?
তাহলে আবু লাহাব ওসিলা করে মানত, কিন্তু ইমানদার হতে পারল না।
তাহলে আবু লাহাব ওসিলা করে মানত, কিন্তু ইমানদার হতে পারল না।
3 নম্বর দলিল বলবো, কাফেররাও আল্লাহর অস্তিত্ব মানত।
3 নম্বর দলিল বলবো, কাফেররাও আল্লাহর অস্তিত্ব মানত।
এটা আপনাদের বোঝানোর জন্য 3 নম্বর দলিল।
এটা আপনাদের
আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিব বিশ্ব নবীজির জন্মের পূর্বে, জন্মের কিছুদিন পূর্বে আব্রাহার বাদশাহ যখন বাইতুল্লাহ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলো, ওই সময় বাইতুল্লাহর মোতাওয়াল্লি ছিল আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব।
আল্লাহ নবীর দাদা আব্দুল মুত্তালিব বিশ্ব নবীর জন্মের পূর্বে, জন্মের কিছুদিন পূর্বে আব্রাহার বাদশা যখন বাইতুল্লাহ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করল, ওই সময় বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিল আল্লাহর নবীর দাদা আব্দুল ইমানদার না কাফের?
ইমানদার না কাফের? জোরে বলেন, ইমানদার না কাফের?
জোরে বলেন, ইমানদার না কাফের?
কাফের। এই আব্দুল মুত্তালিব, বিশ্ব নবীর দাদা আব্দুল মুত্তালিব একদিন চলে গেলেন আব্রাহার কাছে, যে বলে, বাদশা আব্রাহা, শুনেছি আপনি নাকি আমার উটগুলো আপনার কর্মী দিয়ে চুরি করিয়ে এনেছেন।
কাফের। এই আব্দুল মুত্তালিব বিশ্ব নবীর দাদা আব্দুল মুত্তালিব একদিন চলে গেলেন আব্রাহার কাছে, যে বলে, বাদশা আব্রাহা, শুনেছি আপনি নাকি আমার আপনার কর্মী দিয়ে চুরি করে এনেছেন।
তার মানে নেতারা ওই সময়ও চুরি করাই তো, কথা কন ঠিক কিনা?
তার মানে নেতারা ওই সময় চুরি করাই তো, কথা বলেন আজও নেতারা চুরি করে করাই কিনা বলেন?
আজও নেতারা চুরি করায় না? করায় কিনা বলেন? কর্মীরে দিয়ে তেল চুরি করায়, ডাল চুরি করায়, মানুষের সম্পদ চুরি করায় খায়, কথা কন ঠিক কিনা?
ডাল চুরি করায়, মানুষের খায়, কথা কন।
ভাইরা আমার, আব্রাহার বাদশাকে বলতেছি, আমার যে উট চুরি করে এনেছো উটগুলা ফেরত দাও।
ভাইরা আমার, আব্রাহার বাদশাকে বলতেছি, আমার যে উট চুরি করে এনেছো আব্রাহার বাদশা অবাক হয়ে গেলেন, বললেন, আমি তো জানি তুমি বাইতুল্লাহর মুতাওয়াল্লি, তুমি তো জানো আমি আগামীকালকে তোমার বাইতুল্লাহ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি, বাইতুল্লাহর ব্যাপারে কোনো সুপারিশ করলে না, উটের কথা বললে।
আব্রাহার বাদশা অবাক হয়ে গেলেন, বললেন, ও আব্দুল মুত্তালিব, আমি তো জানি তুমি বাইতুল্লাহর মোতাওয়াল্লি, তুমি তো জানো আমি আগামীকালকে তোমার বাইতুল্লাহ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। বাইতুল্লাহর ব্যাপারে কোনো সুপারিশ করলে না, উটের কথা বললে। আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে বলল, আব্রাহার বাদশা শোনো, এই যে উটগুলো চুরি করে এনেছো, এই উটের মালিক আমি, আমার উটগুলো ফিরায় নেওয়ার দায়িত্ব আমার, তাই আমি এসেছি।
আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে বলল, আব্রাহার বাদশা শোনো, এই উটগুলো চুরি করে এনেছো, এই উটের মালিক আমি, আমার উটগুলো ফিরায় নেওয়ার দায়িত্ব আমার, তাই আমি এসেছি।
বাইতুল্লাহর মালিক হলেন আল্লাহ, বাইতুল্লাহ ভাঙতে যাবা, আল্লাহর ঘর আল্লাহই ঠেকাবে, বলেন না সুবহানাল্লাহ।
বাইতুল্লাহর মালিক আল্লাহ, বাইতুল্লাহ ভাঙতে যাবা, আল্লাহ আল্লাহই ঠেকাবে, বলেন না।
তাহলে আবু লাহাব মানতো আল্লাহ আছে, আবু জাহেল মানতো আল্লাহ আছে, আব্দুল মুত্তালিব মানতো আল্লাহ আছে।
তাহলে আবু লাহাব আছে, আবু জাহেল আল্লাহ আছে, আব্দুল মুত্তালিব আছে, তারা আল্লাহর অস্তিত্ব আল্লাহর আইন
তারা আল্লাহর অস্তিত্ব মানতো, কিন্তু আল্লাহর আইন মানতো না। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর আইন না মানার কারণে তারা হয়ে গিয়েছে পৃথিবীর সবচাইতে টাটকা মুনাফেক, টাটকা কাফের।
আর আল্লাহর আইন না মানার কারণে তারা হয়ে গিয়েছে পৃথিবীর সবচাইতে টাটকা টাটকা কাফের।
কথা বলেন ঠিক কিনা? আর এই কাফের পৃথিবীর মধ্যে এই কাফেরের সংখ্যা কথা আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বোঝাতে চাই প্রিয় ভাইরা আমার।
আর এই কাফের পৃথিবীর মধ্যে এই কাফেরের সংখ্যা কথা আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বোঝাতে চাই।
ঈমান আনে নাই।
ঈমান আনে নাই।
গোটা পৃথিবীর ভিতরে বর্তমান আদমশুমারির তথ্য অনুযায়ী প্রায় 700 কোটির উপরে মানুষ আছে।
গোটা পৃথিবীর ভিতরে বর্তমান আদমশুমারি অনুযায়ী প্রায় 700 কোটির উপরে মানুষ আছে।
কয়শো কোটি?
বয়স
এই 700 কোটির মধ্যে প্রায় 525 কোটি এখনো ইমানই আনে নাই, এখনো ইমানই।
এই 700 কোটির মধ্যে প্রায় 525 কোটি এখনো ইমানই আনে নাই, এখনো ইমানই।
ভাইরা আমার, আজানের সময় হয়ে গিয়েছে, তো আমি আপনাদের সামনে যে আলোচনা করেছিলাম, আল্লাহ পাক ইমান আনার তৌফিক দান করুন আমাদেরকে, বলেন আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, আমার আজানের সময় হয়ে গিয়েছে। আমি আপনাদের সামনে যে আলোচনা করেছিলাম, আল্লাহ পাক ঈমান আনার তৌফিক দান করুন আমাদেরকে, বলেন আল্লাহুম্মা আমিন।
প্রকৃত ইমান এনে, আল্লাহর উপরে ইমান এনে আমাদেরকে ক্ষতির সাগর থেকে বাঁচার, আমাদেরকে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
প্রকৃত ঈমান এনে আল্লাহর উপরে ঈমান এনে আমাদেরকে ক্ষতির সাগর থেকে বাঁচার, আমাদেরকে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন।